বলতেছি, দীর্ঘ দুই ঘন্টা যাবত আমরা নিউজ কাভারেজ দিতে বসে থাকি, ঠিক আছে? আপনি তো জানেনই এর থেকে আরো বেশি টাইম আমরা বসে থাকি। আমাদের আমাদের তো এটা তো আমাদের কর্ম, বাট আমাদের তো কষ্ট হয়, তাই না? আমরা এত কষ্ট করে আমরা নিউজ কাভারেজ দিতে বসে থাকি। এইখানে এইখানে আসছি আমরা সবাই, যখন সে বক্তব্য দিবে তখনই তারা স্লোগানের উপরে স্লোগান দিচ্ছে। আমরা যে বক্তব্য দিব তার কোনো কিছুই শোনা যাচ্ছিল না। হ্যাঁ, দেন আমাদের এক সাংবাদিক হয়তো বা তাদেরকে বলছে, ভাইয়া একটু স্লোগানটা পরে দেন, আমার বক্তব্যটা নিয়ে, এমন কিছু একটা, কারণ আমরাও তো তখন বক্তব্য নিচ্ছিলাম। হ্যাঁ, হঠাৎ করে তারা আমাদের আমাদের সহকর্মীর গায়ে মানে আচরণ করছে, খারাপ আচরণ করছে, তারা বকাঝকা করছে। মানে তারা যে মনে করতেছে, কি যেন মনে করতেছে, মানে তারা নিউজ, মানে তারাও মানে ইসে যেতে চায়, হ্যাঁ ক্যামেরার সামনে তারাও যেতে চায়, বাট মানে আমি আসলে তাদের কথা আসলে বলে বুঝাইতে পারবো না। তারা নেতা হয়েছে, ঠিক আছে, তাদেরকে স্বাগতম জানাই, বাট এরকম করা উচিত না সহকর্মীদের সঙ্গে।
সে সময় সে সময় ব্রিফ করছিল কে?
কি জানো?
কে ব্রিফ করছিল বলুন তো ভাই?
আমি আসলে নামটা জানি না, এনসিপির যে নেতা মানে মাত্র বের হয়ে আসছে, ও ব্রিফ করতেছিল বারবার, সাংবাদিকরা বলতেছিল যে চুপ থাকার জন্য, কিন্তু তারা চুপ না থেকে এরা ইনকলাব ইনকলাব জিন্দাবাদ জোরে জোরে আরো বলতেছিল। মানে এক কথা সাংবাদিকদেরকে অপমান বড়, হ্যাঁ, পররাষ্ট্রপতি উপদেষ্টা আসছিল ওই সময় সাংবাদিকদের এক পর্যায়ে ধাক্কা দেয় আর কি, আমাদের স্টার নিউজের যে সাংবাদিক বড় ভাই রয়েছে ওনাকে ধাক্কা দেয় আর কি।
এনসিপি পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা।
এই পর্যায়ে সাংবাদিকরা সবাই নিউজ বয়কট করে একসাথে এক সাইডে চলে আসছে।